একটা ম্যাচ জিতে মনে করছে নাকি অনেক আনন্দ পেয়ে গেছে। আর জিতলে তাদের কৃতিত্ব, হারলে রেফারি হারিয়ে দিয়েছে। কি অসম্ভব, মানে এই লজিকটা আমি বুঝতে পারি না ভাই। জিতলে প্লেয়াররা জিতলো, কর্মকর্তারা টিম বানিয়েছে, সবাই মালা ফালা পরে। আর যেই হারলো, ওই 9:40-এ কুন্ডুকে নিয়ে এসছে, প্লেনে করে উড়িয়ে নিয়ে এসছে, কি সুন্দর রেফারি ম্যানেজ করেছে। আরে ভাই, তাহলে তুই যেদিন হারলো সেদিন আবার যখন পরের ম্যাচে, কালকে আমি তো কালকে বেরিয়ে বলেছি যে ডায়মন্ড হারবারের দুর্ভাগ্য যে আজকে ওরা রেফারি ম্যানেজ করতে পারেনি, আগের দিনটা করতে পেরেছিল। তো আমার বক্তব্য হচ্ছে, আমরা ভগবানের কৃপায় আমরা এই ধরনের কোনো অভিযোগ আনি না। ইস্টবেঙ্গলের কাছে খারাপ খেলেছিলাম, হেরেছিলাম সেদিন। আর কিন্তু এই বছরে আসবে না দিন দেখতে। আমরাই এবার থেকে জিতবো। আমরা গত 3 বছর ধরে আমরাই জিতেছি, আমরাই জিতবো। শুধু তোমরা টিমটার পাশে থাকো, তোমাদেরকে সবচেয়ে বেশি দরকার, আমাদের চেয়েও তোমাদের দরকার। তিনি টিমের পাশে থাকো, মোহনবাগান এগিয়ে যাবে।